গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এখন সময় হচ্ছে সাড়ে নটা বাজে, আর আমি এখন চা খাচ্ছি কারণ উঠতে হয়ে গেছে লেট। মেয়ে আজকে স্কুল যায়নি কারণ মেয়ের শরীরটা খারাপ। মেয়ে স্কুল যাচ্ছে না অনেক দিন ধরেই, কদিন যায়নি হচ্ছে বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি, দুদিন যায়নি। আর কাল হচ্ছে ছুটি হয়েছে, কাল আমি ছিলাম না। অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি না, তাই তোমরা দেখতে পাচ্ছ না, শর্ট ভিডিও ছাড়ছি, সেগুলোই আর কি তোমরা দেখছো, ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগছে। আর এখন চা খাচ্ছি। তো মেয়ে উঠলো, মেয়ের শরীরটা খারাপ, একটু জ্বর জ্বর, কাল বৃষ্টি হয়েছিল তো বৃষ্টির জলে আর কি একটু ঘোরাঘুরি করেছে, তো একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য আর কি স্কুলে পাঠায়নি। জ্বর মানে হালকা জ্বর, সর্দি জ্বর আর কি। তো স্কুলে গিয়ে যদি বেশি জ্বর ওঠে এই জন্য আর কি পাঠায়নি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমার দাদা ভাই গেছে কাজে, তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, প্রচুর কাজ আছে। এই দেখো যে মাম্মা উঠেছে, বসে আছে, তাই তো। যাই হোক, বিছানা টিছানা তুলবো, কোনো কাজ হয়নি, প্রচুর জামা কাপড় আছে যেগুলো কাচা ধোয়া করতে হবে, রান্না বান্না সব আছে। চলো সারাদিন সঙ্গে দেখো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। এই যে মেয়ের জন্য বোর্নভিটা গুলে দিলাম, আর এই যে একটা গুড ডে বিস্কুট, আর এই প্যাকেটের মধ্যে অল্প একটু আছে, এটা ও শুধু খাবে। চলো দিয়ে দিই, গরম গরম খেয়ে নাও, নাও খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ দিয়েছি। তো কাঁচা ভিজিয়ে রেখেছি, কাচবো। বিছানা টিছানা তুলে মেয়েকে মুখটা ধুয়ে দিলাম, ও খেয়ে নি। আর এখন সময় হচ্ছে সাড়ে দশটা বাজে, অনেকটা বেলা হয়েছে, লেট করে ঘুম থেকে উঠলে আর কি যা হয়। চলো এখন বাসন আছে, বাসনটা মাজি, কাচবো, ঘর মুছবো, অনেক কাজ।
এমনিতেই শরীরটা ভালো লাগছে না, তারপর টুকটাক কিছু না খেলে তো এনার্জিও পাবো না, তো সেই কারণে খাওয়া দাওয়া করে তারপর টানা একটু ঘুমিয়ে ঘুম থেকে উঠে খাচ্ছি এই আইস ক্ল্যাটারটা, যেটাও ফ্রিজে ছিল।
এসিটা চালাই।
সারাদিন একটু বেশি মিষ্টি মিষ্টি খাবার খাওয়া হয়ে গেছে বলে তো
এসি
হ্যাঁ,
তারপর খেলাম দুটো ঝাল ঝাল সিঙ্গারা। দেন ডিনারের জন্য তো মা আজকে অনেকদিন পর বানিয়েছে চানা মশলা, আর তার সাথে ছিল রুটি।
চালাবো এসি?
তো এটা দিয়ে দারুণ ডিনার সেরে রাত্রেবেলা।
তো এই যে ডাল নিয়ে নিলাম, ডালটা বসিয়ে দিই, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিই। প্রচণ্ড বেলা হয়ে গেছে এখন, অনেকটাই বেলা, সাড়ে এগারোটা বাজে, আমার ঘর মোছা হয়নি। চলো পরে আসছি। তো এই যে এখন একটা রুটি খাচ্ছি ডিম ভাজা দিয়ে, খাওয়া হয়ে গেছে অর্ধেকটা, তারপর ভিডিও করছি। আর মেয়েকেও দিলাম, ভেজে খাচ্ছে।
আমি শুধু ডিম খাচ্ছি।
হুম, ডালটা করবো, ভাত হয়ে গেছে, কালকে মাংস আছে, দুপুরবেলা মেয়ে আর আমার হয়ে যাবে।
চলো আজকে রান্না বান্না নেই, কি আর দেখাবো তোমাদের। টাইম হচ্ছে বারোটা বেজে গেছে। খেয়ে নিই, ডালটা ফোড়ন দেবো, মেয়েকে স্নান করাবো, ব্যাস। চলো এই কাজ আছে, দুপুরবেলা খাওয়ার সময় একবারে দেখা হচ্ছে। টাটা।
তো এই যে বন্ধুরা, মেয়েকে এখন স্নান করিয়ে দিলাম। আর মেয়েকে না অনেক দিন আগে চুলে একটু হেনা করিয়ে দিয়েছিলাম, জানো তো। হেনা আমিও কোনোদিনও করিনি, কিন্তু এনে রেখেছি যে হেনা করবো একদিন, কিন্তু এত বৃষ্টির ওয়েদারে না হেনাটা আমি করে উঠতে পারছি না, কিন্তু করবো, রোদ উঠলে একদিন হেনা করব। আর মেয়েকেও একদিন করিয়েছিলাম, শুনেছিলাম বাচ্চাদের চুলে নাকি করানো যায়, ওটা তো খারাপ কিছু না, তাই না? তো ওকেও একদিন শুধু শুধু হেনাই করিয়েছিলাম, ওর মধ্যে কিছু মেশাইনি, মানে টক দই টক দই মেশায়, টক দই ডিম এগুলোও দেওয়া যায়। তো ওই হেনাটা করিয়েছিলাম, আর শ্যাম্পু করানো হয়নি। তারপরে আর কি বৃষ্টির ওয়েদার, তো অনেক দিন হয়ে গেল, প্রায় তিন চার দিন হয়ে গেল, তারপরে আর কি আজকে শ্যাম্পুটা করিয়ে দিলাম। তো ওই যে গামছাগুলো সব ভিজে।
এখন মেয়েকে খাওয়াচ্ছি ডাল দিয়ে, আর কালকের একটু মাংস ছিল সেটা দিয়েই খাওয়াচ্ছি। আর বাইরে প্রচন্ড মেঘ করে এসছে, সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এলাম। আর ঘরে তো জানলায় নেট লাগানো, দেখতে পাবে না, প্রচন্ড পুরো কালো করে এসছে। আর যা যা সকালবেলা মেলেছিলাম সব মোটামুটি শুকিয়ে গেছে, হাওয়ায় থাকলে শুকিয়ে যাবে পুরো।
হুম।
তো চলো মেয়েকে খাইয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করে নেবো, পরে আসছি। এরম বৃষ্টি হচ্ছে, দেখো জল চলে এসছে ভিতরে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। জামা কাপড়গুলো ভাগ্যিস তুলে এনেছি, না হলে সব যেত ভিজে। দেখো ঝাপটা আসছে। ভালোই লাগে বৃষ্টি, কিন্তু অনেক দিন ধরে হলে সেটা আবার ভালো লাগে না, তাই না? চলো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করে নিই। দরজাটা দিয়ে দিই, কারণ জল আসছে। তো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর তোমাদের তো মানে দেখানোর মতন আর কি কিছু ছিল না, কারণ ডাল আর ভাত করলাম। এই যে টমেটো দিয়ে দেখো সুন্দর করে ডাল করেছি, যেটা আমার খুব ভালো লাগে, একটু ঘন ঘনই করেছি। আর এদিকে হচ্ছে কালকের একটু তরকারি ছিল, মাংসের তরকারি। এটা হচ্ছে গিলে মেটে, গিলে মেটে ঠ্যাং আর কি, ওটা একটা তরকারি, তো অল্প একটু আছে, আমার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এখন খাওয়া দাওয়া করিনি, মেয়েকে তো খাইয়েই দিলাম দেখতে পেলে। আর ওই যে জামা কাপড়গুলো, ওগুলো হচ্ছে একদম শুকনো। রেনকোটটা কালকে গেছিলাম, একটু বেরিয়েছিলাম মার কাছে, তো রেনকোটটা ভিজেছিল, ওটা সকালবেলা রোদ হয়েছিল, তো রোদে দিয়ে ওটা শুকনো করেছি। আর কয়েকটা জামা কাপড় আছে যেগুলো একদমই শুকনো, আর যেগুলো ভিজেছিল সেগুলো আমি ঘরে দড়ি টাঙানো হয়েছে, মানে খুব বাজে অবস্থা বৃষ্টিতে আর কি করবো বলো তো বন্ধুরা, জামা কাপড়গুলো তো শুকাতে হবে না, তো তার জন্য ঘরে একটা দড়ি টাঙিয়েছি, ওগুলো হালকা মানে ভিজে আছে, হাওয়া মানে পাখা চলবে তো শুকিয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। মেয়ে বিকেলে পাঁচটা থেকে পরে আছে, চলো তোমাদের সাথে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে ছটা দশ বাজে।
মেয়ে গেছে পাঁচটার সময় পড়তে, তারপরে ওকে পড়তে দিয়ে এসে আমি শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ইউটিউবে ভিডিও দেখছিলাম। তারপরে আর কি এখন উঠে বিছানা টিছানা এই যে গুছিয়ে নিয়েছি, দেখো বালিশ টালিশ গুছিয়ে নিয়েছি, বোতলে জল ভরলাম, বোতলগুলো ফাঁকা ছিল। আর এখন হচ্ছে চা করে নিলাম, এই যে দুধ চা এক্ষুনি নিয়ে এলাম করে। তো চলো এখন চাটা খাই, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা বন্ধ, ফ্যানটা চালাই। আর ওই যে দেখতে পাচ্ছ জামা কাপড় সব এদিক ওদিক করে মেলা, কারণ এগুলো শুকাতে হবে, এগুলো শুকিয়ে গেছে, সারা রাত ফ্যান চলবে, শুকিয়ে যাবে সব। তো এই তো বৃষ্টির ওয়েদার, সাথে সাথে ঘরদোর ভালো লাগছে না, জামা কাপড় ভর্তি ঘরে, সব কাঁচা ধোয়া জামা কাপড় সব এদিক ওদিক করে মেলে রেখেছি, কি করবো, শুকাতে তো হবে, পরতে তো হবে। চলো চাটা খাই এখন, পরে আসছি। হুম, মেয়ে পড়ে আসবে সাড়ে সাতটার সময়, চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে আটটার বেশি হয়ে গেছে। তো মেয়ে পড়ে এলো, এসেছে অনেকক্ষণ আগে, সাড়ে সাতটার একটু আগে আর কি পড়ে এসেছে। তারপরে ও বিস্কুট খেয়েছে, আর আমি একটু গোলা রুটি করেছিলাম, গোলা রুটি করে আর কি খেলাম। খিদে পাচ্ছিলো সন্ধ্যাবেলা একটু হালকা, তো কটা তিনটে মতন গোলা রুটি করে খেয়েছি, খেয়ে মেয়েও খেয়েছে আমিও খেয়েছি। আর এখন একটু বসে আছি। আর রাতে তো রান্না কিছু একটা ভাজবো, ডাল আছে ভাত আছে, নয় ডিম ভাজবো নয় আলু ভাজবো, তারপরে আর কি খাওয়া দাওয়া হবে তোমার দাদা ভাই এলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা খুব ছোট হয়ে গেল, কাল থেকে চেষ্টা করবো তোমাদেরকে বড় বড় ভিডিও দেওয়ার। তোমরা যদি আমার এই ডেলি ভিডিওগুলো পছন্দ করো, অবশ্যই আমি প্রত্যেকদিন ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? চলো আজকের মতন সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।